চিংড়ি মাছ ঢেঁড়স আলু দিয়ে বাঙালি একটা রেসিপি আজকে শেয়ার করব। এটা খেতে এতটা মজা যে আমার পরিবারের সবাই তো অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমারও অনেক বেশি পছন্দের। বুঝি না, ঢেঁড়সের তরকারি খেতে আমার কাছে অনেক ভালো লাগে, ভর্তা বলেন, ভাজি বলেন আর রান্না বলেন, মানে খেতে কষ্ট হয় না, মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম দ্রুত খাওয়া যায়, কোনো রকমের ঝামেলা হয় না, এর জন্যই হয়তো এত বেশি পছন্দের। তো কথা বলতে বলতে আমি একটা গল্প শেয়ার করব, আশা করি আমার গল্পটা শুনে যাবেন। তো এখানে আমি কিন্তু দিয়েছি বেশ অনেকখানি কুচানো পেঁয়াজ, আর দিয়েছি আমি রসুন, আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে 12-13টার মতো চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছগুলো সাইজে একটুখানি বড়, আর বেশি চিংড়ি দিলে কিন্তু খেতে মজা লাগে না। তো দেখতেই পাচ্ছেন আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া গুঁড়ো দিয়েছি আমি 1 চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচ। আর সবুজ তরকারির মধ্যে হলুদের গুঁড়ো যত কম দেওয়া যায় ততই কিন্তু ভালো। আর আমি দিয়েছি 1 চামচ শুকনো মরিচের গুঁড়ো, আর দিয়েছি আমি জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণও দিয়েছি। দিয়ে প্রথমে আমি চিংড়ি মাছটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই কষানো চিংড়ি মাছটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। আর দেখতে পাচ্ছেন এখানে যে আমি ঢেঁড়স আর আলু একটুখানি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন পরিষ্কার করে ধুয়ে। আর ঢেঁড়সটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে একটা ছাকনার মধ্যে রেখে দেই, তাহলে যে ভিতরে পিছলা ভাবটা থাকে সেটা কিন্তু অনেকটাই কমে যায়। তো এভাবে রেখে দিবেন, দেখবেন যে তরকারিটা বেশি আঠালো আঠালো হবে না, আর বেশি আঠালো হলে কিন্তু দেখতেও খারাপ লাগে। তো দেখতে পাচ্ছেন অল্প একটুখানি পানি দিয়ে আমি তরকারিটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সেই গল্পটা শেয়ার করছি। আমি প্রথমে যখন আমার ছোট ভাইয়ের বাসায় আসছিলাম, আসলে এক কথায় বলতে আমি রান্না কিছুই জানতাম না। তো আমি একদিন রান্না করছিলাম, মানে ভাবি ছিল মায়ের বাড়ি, আমি ভাইয়ের বাসায় ছিলাম। তো পাশে আমি তখন যখন তরকারিটার কষাচ্ছিলাম তখন পাশে এক ভাবি দাঁড়ায় ছিল, মানে আমার ভাইয়ের বন্ধুর বউ আর কি। তখন বলতেছে যে উষা, তোমার রান্না কষানো দেখলেই বোঝা যায় তোমার তরকারিটা অনেক মজা হবে, তুমি না বলে রান্না জানো না, কিন্তু তোমার তরকারি রান্না করে দেখলে মনে হয় যে অনেক মজা হবে। মানে আমার ডাক নাম হচ্ছে উষা, সবাই উষা নামেই ডাকতো। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে না, খেতেও কিন্তু অসম্ভব মজা। কে কিভাবে রান্না করেন আমি জানি না, তবে এভাবে রান্না করে খেয়ে দেখবেন দুর্দান্ত স্বাদ হয়। আর এখানে আমি করলা ভাজি আর চিংড়িটা রান্না করেছিলাম, দুপুরের খাবার ছিল। ধন্যবাদ সবাইকে।